যুদ্ধে বিদেশি এবং ভাড়াটেদের যোগ দেওয়ার ইতিহাস সুপ্রাচীন। ইউক্রেন যুদ্ধ তার ব্যতিক্রম নয়। আফগানিস্তান থেকে লিবিয়া পর্যন্ত বিভিন্ন যুদ্ধক্ষেত্রেই ভাড়াটে যোদ্ধাদের দেখা গেছে। তবে এর সুফল দেখা যায়নি কোথাও। বরং ভাড়াটে যোদ্ধারা পুরো অঞ্চলকেই দীর্ঘস্থায়ী অশান্তিতে ফেলে। ইউক্রেনেও দুই পক্ষের ভাড়াটে যোদ্ধারা ইউক্রেন সহ পুরো ইউরোপকে অশান্তিতে ফেলবে। অর্থাৎ ইউক্রেন হতে যাচ্ছে ইরাক এবং সিরিয়ার মতো, আর ইউরোপ হবে মধ্যপ্রাচ্য। প্রশ্ন জাগতে পারে, রাশিয়া নিজেদের বিশাল বাহিনী থাকা সত্ত্বেও কেন বাইরে থেকে ভাড়াটে যোদ্ধা আনছে? এ দুটি কারণ থাকতে পারে। প্রথম কারণটা মনস্তাত্ত্বিক এবং প্রতিশোধ পরায়ণ। ইউক্রেনের পক্ষে পশ্চিমা দেশগুলো তাদের উগ্র নাগরিকদের যুদ্ধে পাঠাচ্ছে, যার ফলে রাশিয়ার সৈন্যদের প্রাণহানি এবং ক্ষয়ক্ষতি হচ্ছে। নিশ্চিতভাবে ইউক্রেনের পক্ষে যুদ্ধ করা এসব পশ্চিমারা রাশিয়াকে ঠেকাতে পারবে না, কেবল যুদ্ধকে দীর্ঘ করবে এবং রাশিয়াকে অস্বস্তি দিবে। তাই রাশিয়াও পশ্চিমাদের অস্বস্তিতে ফেলতে চাইছে। রাশিয়া সিরিয়া থেকে আনা ভাড়াটে যোদ্ধা ইউক্রেনে পাঠিয়ে ইউরোপে বিশৃঙ্খলা তৈরি করবে। এসব যোদ্ধা ইউক্রেন থেকে পরবর্তীতে ইউরোপেও ছড়িয়ে পড়তে পারে। পশ্চিমারা পুতিনকে চাপে রাখতে নিজ দেশে যোদ্ধা পাঠিয়েছে, যুদ্ধ দীর্ঘ করছে। এখন পুতিন মধ্যপ্রাচ্য থেকে যোদ্ধা এনে পশ্চিমাদের মধ্যে আতঙ্ক তৈরির পাশাপাশি যুদ্ধকে আরো দীর্ঘ করছে। অর্থাৎ কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো পরিস্থিতি। রাশিয়া ভারতের যোদ্ধা নামানোর আরও একটি কারণ হতে পারে, এসব যোদ্ধারা সিরিয়াতে ব্যাটেল প্রুফ, লোকালয়ের যুদ্ধের অভিজ্ঞতা তাদের আছে, যেখানে রাশিয়ার নিয়মিত সৈন্যদের অভিজ্ঞতা কেবল ট্রেনিং পর্যন্ত। ইউক্রেনের সেনাবাহিনীতে বিদেশিদের নেওয়া হলে দেশটিতে উগ্র ডানপন্থী মতবাদ ছড়িয়ে পড়তে পারে। উগ্র ব্যক্তিরা সেখানে যোগ দিলে যুদ্ধ ছড়িয়ে পড়ার পাশাপাশি আরও ভয়াবহ পরিণতির ঝুঁকি আছে। যুদ্ধ ক্ষণস্থায়ী বা দীর্ঘস্থায়ী যাই হোক না কেন, এই বেড়াজাল থেকে ইউক্রেন খুব তাড়াতাড়ি মুক্তি পাবে না। ইউক্রেন জানিয়েছে, এখন পর্যন্ত বাহান্ন দেশ থেকে বিশ হাজারের মতো মানুষ ইউক্রেনের আন্তর্জাতিক সেনাদলে যোগ দেওয়ার আবেদন করেছে। সন্ত্রাসী সংগঠন আইএসের যোগ দেওয়ার সঙ্গে ইউক্রেনের সংকটে বিদেশি যোদ্ধাদের অংশগ্রহণের তুলনা করেছেন অনেকেই। রাশিয়ার আগ্রাসন থেকে ইউক্রেন কোনোদিন মুক্ত হলেও দেশটিতে পরবর্তীতে গোষ্ঠী বা আদর্শগত দ্বন্দ্ব ছড়িয়ে পড়তে পারে, যেমনটি দেখা যাচ্ছে আফগানিস্তান সহ মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকায় বিদেশি এবং ভাড়াটেদের অংশগ্রহণে নেওয়া যুদ্ধবিধ্বস্ত দেশগুলোতে।
রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধে দুই পক্ষের এই বিদেশি এবং ভাড়াটেদের অংশগ্রহণ আলোড়ন সৃষ্টি করেছে। পশ্চিমা দেশগুলোর নেতারা অনেকেই তাদের নাগরিকদের ইউক্রেনের পক্ষে যুদ্ধে অংশ নিতে প্রথমে উৎসাহ দিয়েছিলেন। তবে এ বিষয়ে ভবিষ্যতে আইনি জটিলতা হতে পারে এমন আশঙ্কায় অনেকেই উল্টো পথ ধরেন। ইউক্রেনের কর্মকর্তারা গণমাধ্যমকে জানিয়েছেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে হাজারো স্বেচ্ছাসেবক আগ্রহ দেখাচ্ছেন। ইতিমধ্যে বিদেশি এবং ভাড়াটেদের নিয়ে আন্তর্জাতিক সেনাদল গঠন করা হয়েছে। এদিকে চেচেন নেতা রমজান কাদিরভ বলেছেন, প্রায় বারো হাজার চেচেন স্বেচ্ছাসেবক হিসেবে রাশিয়া হয়ে যুদ্ধ করতে ইউক্রেন যেতে প্রস্তুত। ইউক্রেন যুদ্ধের জন্য সিরিয়া থেকে লোক জোগাড় করছে রাশিয়া। দুই পক্ষের এসব যোদ্ধারা লুটপাট সহ ব্যাপক অরাজকতা চালাতে পারে। সীমান্ত পেরিয়ে ছড়িয়ে পড়বে ইউরোপেও। সব মিলিয়ে বলা যায়, ইউরোপ ভয়ঙ্কর এক পরিস্থিতির দিকে যাচ্ছে। এই জন্য দায়ী থাকবে কমেডিয়ান প্রেসিডেন্টের ডাকে সাড়া দেওয়া ইউরোপীয় নেতারা। প্রিয় দর্শক, ভাড়াটের যোদ্ধারা ইউরোপে কি পরিস্থিতি তৈরি করতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।